আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা বিষয়ে কথা বলার জন্য আসলাম, সেটা হলো অনেকে ফ্রিল্যান্সিং করতেছে, ঠিক আছে, অনেকে ফ্রিল্যান্সিং করতেছে, আবার শিখতেছে, আবার অনেকে ভালো টাকা ইনকামও করতেছে ফাইবার থেকে, ফাইবার আপওয়ার্ক মার্কেট প্লেস থেকে ভালো টাকা ইনকামও করতেছে। আসলে এখানে একদল আছে যে বলতেছে যে ফ্রিল্যান্সিং থেকে income নাই, ফ্রিল্যান্সিং থেকে income হয় না, ফ্রিল্যান্সিং থেকে কাজ পাওয়া যায় না, এইরকম বলতেছে একদল। আবার অনেকে দেখা গেল যে বলে যে ভাই আমি কাজ শিখতেই পারি নাই, আমি দুই বছর এক বছর কাজ করছি, এক বছর কাজ করছি কাজ পাই নাই। মানে এখানে মূলত বিষয় হলো কি বলি, একটা স্কিল, একটা সফট একটা স্কিল তৈরি করতে ভাই অনেকটা সময় লাগবে। আর স্কিলটা যদি সফট ভাবে তৈরি না করেন, ভালোভাবে তৈরি না করেন, আপনি কাজ পাবেন কিভাবে? একটা বায়ারকে, বায়ার আপনাকে কাজ দিল, আপনি সঠিকভাবে কাজটা না দিলে অবশ্যই আপনাকে তো আর পরে কাজ দেবে না, তাই না? সিম্পল বিষয়। আবার অনেকে দেখেন কাজ করতে গেলে দেখে অনেক হতাশা চলে এসে বিরক্ত বোধ করে যে আমি কাজটা পারতেছি না, অনেক মানে কাজটা অল্পতেই ছেড়ে দেয় আর কি, কাজটা আর করতে চায় না। এই জন্য ওই অনেকে বলে যে ভাই এগুলা হবে না, এগুলা কিছু এলে ভুং ভাং যা বলার বলে, কিন্তু আসলে income হয় হয় কি না সেটা তাই ভালো জানে যে income করতেছে ফ্রিল্যান্সিং থেকে আর কি। ফ্রিল্যান্সিং থেকে income হয়, ঠিক আছে। যদি আমি দেখাই, আমি এটা নিয়ে আপনাদেরকে দেখাবো ফাইবার মার্কেট প্লেস থেকে কতগুলো সার্ভিস নিয়ে কাজ করতেছে মানুষ, ছোট ছোট কাজ মানে ছোট ছোট স্কিল নিয়ে মানে করেন যে ভালো টাকা income করতেছে। সেটা হলে ধরি আমি ছোট skill Facebook page, Facebook page create করতে সবাই পারে, ফেসবুক পেজ পাওয়ার পয়েন্টের কাজ সবাই পারে, পাওয়ার পয়েন্ট নিয়ে অনেকে ফাইবারে কাজ করতেছে, আর কি বলবো, অনেক মানে ছোট ছোট যে মাইক্রো নিউজ গুলো আছে ওগুলো নিয়েও কাজ করতেছে, ইউটিউবিং মানে ভিডিও করে income করতেছে ভাই, ইউটিউবিং করতেছে, ফেসবুক পেজ ক্রিয়েট করে ভিডিও ক্রিয়েট করে income করতেছে। তো বিষয়টা হলো কি, আপনারা যারা এখনো বসে আছেন কিছু করতেছেন না, আমি বলবো যে ভাই আপনারাও কিছু করেন। আমি করতেছি, আমিও প্রায় এক বছর ধরে এই ফ্রিল্যান্সিং কেরিয়ারে আছি। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ এখানে বিষয়টা হলো নিজের টাইম মতো একটা কাজ করা যায়, টাইম শিডিউলটা নিজের মতো করে তৈরি করা যায়, কারণ ওইভাবে চাপ থাকে না, প্রেশার থাকে না। তো যাই হোক, আপনাদের দোয়া একটু লোকাল মার্কেট মার্কেট প্লেস থেকে ভালো একটু কাজ করতেছি, টুকটাক কাজ করতেছি, আবার ফাইবারে কাজ করতেছি। হ্যাঁ, তো বিষয়টা হলো এটাই। তো বসে না থেকে ধরেন আজকে যদি আপনি স্টার্ট করেন, তাহলে আগামী ছয় মাসের মধ্যে আপনার কিন্তু একটা স্কিল তৈরি হবে। আর চার মাস যে বাকি থাকবে ওটা চার মাসে পাঁচ মাসে আপনার স্কিলটা পুরো একটা প্র্যাকটিসে ভালোভাবে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তো এটা হলো, এটাই কথা বলতে আসছিলাম। তো হতাশ হওয়া যাবে না ভাই, আমিও হতাশ হয়েছিলাম অনেক জীবনে, আর হতাশ এখনো হই মাঝে মাঝে। তো হতাশ হলে চলবে না, সামনে আমাদেরকে আরো কঠিন যে পথগুলো আছে এগুলো পাড়ি দিতে হবে, ঠিক আছে? শুরু করেন, আপনারা এখনো শুরু করতে পারেন, ঠিক আছে ভাই? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।